আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের জন্য আবারও নিয়ে এলাম নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিওটি একদম বেশি সকালেও না দুপুরেও না, একদম 11টার পর থেকেই শুরু করছি। তো আমি হচ্ছে ফাতিহা নানু বাড়িতে, মানে আমার আম্মুর বাড়িতে এসেছি। তো কেন এসেছি এটা এখন আপনাদের বলবো না। আল্লাহর রহমতে যে কাজটা করতে এসেছি ওইটা হয়ে যাক, বা ওই জিনিসটা আমি হাতে পেয়ে যাই, দেন আপনাদের সবাইকে জানাবো। আর এই গাছগুলো হচ্ছে আমার বোন লাগিয়েছে, দেখেন বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই একটা, এই যে এই একটা, এইখানে একটা। এই যে এদিকে সন্ধ্যায় নাস্তা খাওয়ার পরে বেশ কিছুক্ষণ ফাতিহার সঙ্গে দুষ্টুমি করছিলাম সবাই। তারপরে এইখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়েছে, আর এইটা হচ্ছে চিকেন ছোট ছোট করে ভাজা হয়েছে। তো ফাতিহা এই চিকেনটা খেতে খুব পছন্দ করে, ফ্রেঞ্চ ফ্রাইটা খায়, অর্ধেক খায় আর অর্ধেক ফেলে দেয়। আর ফাতিহা বুড়ি এখন ঘুমোচ্ছে। এই যে ফাতিহা বুড়িটা এখন ঘুম। তো আজকে রাতে ঘুমোতে বেশ লেট করে ঘুমোবে, কেননা এখন ঘুমোচ্ছে। এই যে আমরা রাতে খেতে বসেছি, আর এই দেখেন ফাতিহা ওর নানা ভাইয়ের কোলে বসে আছে। আর এদিকে হচ্ছে আজকে রাতে আছে, এটা হচ্ছে কাঁকরোল ভাজি, আলু দিয়ে কাঁকরোল দিয়ে ভাজি। আর এইদিকে আছে হচ্ছে মাছ ভুনা। এটা কি মাছ আম্মু?
আছে ভোলা মাছ আছে আর
এটা হচ্ছে ভোলা মাছ ভুনা। আর ওই যে আয়ান বসে আছে, আয়ান লুকাইছে ওই যে পেছনে।
সে ভাজি খাবে।
এই যে এখন বাজে রাত 12টা 11। তো বেশ বৃষ্টি হচ্ছে বাইরে, অনেক বৃষ্টি হচ্ছে বাইরে।
এই যে ফাতিহা বুড়িটা এদিকে ঘুমিয়ে গেছে, আর স্মৃতি মানে ফাতিহা বুড়ির খালামণি এই যে পড়াশোনা করছে এখন, বেশ অনেক রাত হয়েছে। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।